আজকে দেখতে পাচ্ছেন আমাদের বেশ কিছু নতুন প্রোডাক্ট এসেছে। আজকে অথবা আগামী কালকের মধ্যে সবগুলি লাইভ দেয়া হবে। এর পাশাপাশি আর অল্প কিছুদিনের ভিতরে চার্জার, রিচার্জেবল, নন রিচার্জেবল ফ্যানগুলি আমাদের স্টকে চলে আসবে। একদম ছোট থেকে শুরু করে 16 ইঞ্চি সব মডেলের অ্যাভেলেবেল পাবেন। এবং কিছু অ্যাম্পলিফায়ার সার্কিট, সবচেয়ে জনপ্রিয় অ্যাম্পলিফায়ার সার্কিট এবং 5 ওয়াট থেকে 50 ওয়াট পর্যন্ত স্পিকারও চলে আসবে। তো আজকে আমাদের কাছে যে নতুন প্রোডাক্টগুলো এসেছে ক্রমান্বয়ে দেখে নেই। ফার্স্টে এখানে দেখতে পাচ্ছি একটি মাল্টিমিটার। আগে এটা আমাদের কাছে একটু নর্মাল কোয়ালিটি ছিল, তো বর্তমানে এটা একটু ভালো কোয়ালিটির। এখানে অন অফ বাটন আছে এবং ভিতরে ব্যাটারি সহ লাগানো আছে এবং এটি কেবল। এবং এখানে একটি ডিজিটাল ইনভার্টার দেখতে পাচ্ছেন। এটা 1000 ওয়াটের ইনভার্টার, কিন্তু যেহেতু এগুলো চাইনিজ ডিভাইস সেহেতু অরিজিনাল 1000 ওয়াট তো আউটপুট দিবে না, সর্বোচ্চ হয়তো 400 থেকে 500 ওয়াট পর্যন্ত আউটপুট নিতে পারবেন। ডিজিটাল চার্জার দেখতে পাচ্ছেন, এটা 10 অ্যাম্পিয়ার। এটা আপনারা 120 150 অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি খুব ভালোভাবে চার্জ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে আছে, ব্যাটারির পাওয়ার থেকে শুরু করে পার্সেন্টেজ এবং কত ভোল্ট অ্যাম্পিয়ার ইনপুট আউটপুট হচ্ছে, মানে চার্জিং হচ্ছে, সেটা দেখতে পারবেন। এটি হচ্ছে ব্যাটারি জেল, পাউডার ব্যাটারির ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটার সাথে একটি করে সিরিজ পাবেন এবং মাঝখানে বেশ কিছুদিন আমাদের কাছে এই পাওয়ার ব্যাংক সার্কিটটি ছিল না, সার্কিটটা আমাদের কাছে অনেক কম মূল্যে পেয়ে যাবেন। আর সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডিফেন্ডার মডেলের 12 ভোল্টের এই মোটরটি। এটা মাত্র 1 অ্যাম্পিয়ার লোডের 16 ইঞ্চি পর্যন্ত পাখা আপনি ইউজ করতে পারবেন। এবং এটি একটি ব্যাটারি চার্জিং ডিভাইস, এটির মাধ্যমে দুইটা লিথিয়াম ব্যাটারি পর্যন্ত আপনি চার্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন 4 ধরনের মডেল লেখা আছে, তো আপনি সর্বোচ্চ 32650 মডেলের ব্যাটারি পর্যন্ত এটির মাধ্যমে চার্জ করতে পারবেন। এটিতে ইনপুটে একটি মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া আছে। আর বাসায় থাকা মোবাইল চার্জারের মাধ্যমে চার্জ করতে পারবেন। এখানে লাইট ইন্ডিকেটর আছে, চার্জিং এর সময় রেড এলইডি, চার্জ ফুল হয়ে গেলে সবুজ এলইডি জ্বলবে। এছাড়াও আরও দুই কোয়ালিটির চার্জিং ডিভাইস আমাদের কাছে আছে। এটি একটু ওয়াটার পাম্প। এতদিন আমাদের কাছে এটার ব্ল্যাক ভার্সনটা ছিল, এখন বর্তমানে এটার হোয়াইট ভার্সনটা এসেছে এবং এটার প্রাইসটা তুলনামূলক বেশি এবং পারফরমেন্সটাও বেশি। এটার জন্য আলাদা বিজ্ঞাপন দেওয়া হবে। এবং এখানে একটা অ্যাম্পলিফায়ার সার্কিট দেখতে পাচ্ছেন, খুব জনপ্রিয় JK502 MT মডেলের। এটি হচ্ছে স্ক্রুড্রাইভারের সেট। এখানে প্রয়োজনীয় স্ক্রু এবং ব্যাকশেলটা দেওয়া আছে। এটা হচ্ছে মেইন ডিভাইস।
তো এই অ্যাম্পলিফায়ার সহ আরও বিভিন্ন মডেলের অ্যাম্পলিফায়ার সার্কিট এবং স্পিকার আমাদের স্টকে খুব শীঘ্রই চলে আসবে। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বা প্রয়োজনে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।